আবারও কমতির দিকে রয়েছে সকল বাচ্চার দাম। প্রাণপ্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন প্রতিদিনের সকল বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। সুতরাং আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, ফলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে, যেন আপনি খুব সহজে দেখতে পারেন। তো খামারি বন্ধুরা, আর বেশি কথা না বলি, তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, মিশরের ফমি, সাদা ফমি, দেশি টাইগার, ব্রয়লার ইত্যাদি বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সোনালি ক্লাসিক একত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আটত্রিশ টাকা, মিশরের ফমি বত্রিশ টাকা, সাদা ফমি তেত্রিশ টাকা, টাইগারের বাচ্চা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায়, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা এবং কালার বাটের বাচ্চা আটচল্লিশ টাকা। তো খামারি বন্ধুরা, আমি আগেও বলেছি আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি দামের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে এবং ব্রয়লার বিষয়ে, পরিচর্যা বিষয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করবেন। আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরে কোন কোম্পানির ব্রয়লারের বাচ্চার দাম কেমন চলছে। খামারি বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, ইয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো করার করার চেষ্টা করবেন। আর আপনারা ব্রয়লারের বাচ্চাটা কখনো অনলাইনে অর্ডার করবেন না। অনলাইনে ব্রয়লার বাচ্চা অর্ডার করলে ব্রয়লারের বাচ্চা ভালো হয় না, তাই আপনারা চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাটা নেওয়ার জন্য এবং অবশ্যই বাজার যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের দামের সাথে আপনার দামটা নাও মিলতে পারে, দু এক টাকা কম বেশি হতে পারে, জায়গা এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, এটা কোনো বিষয় না। তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে Like, Comment করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চা কিনছেন অবশ্যই জানিয়ে দিন কমেন্টে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।